StudyriderReturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর ray o martin prosno bichitra দু হাজার পঁচিশ এই বইটি থেকে পেজ নাম্বার আটের bangla বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের এক নম্বর স্কুল অর্থাৎ Sargachi Ramakrishna Mission High School H S এর প্রশ্নপত্রটি আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়ে লেখো। এক দশমিক এক, বুনো হাঁস গল্পের ঘটনাস্থল খ ভারতের লাদাখ। দুই, সুরবীর ছিলেন একজন ঘ আদিবাসী রাজা। তিন, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথায় কাব্য হবে? গ রক্ত জবার ঝোপে। চার, পিলপে গাড়ি হলো খ ঘোড়ায় টানা গাড়ি। পাঁচের আচ্ছাদন শব্দটির সন্ধিবিচ্ছেদ হলো গ আযুক্ত ছাদন। দুয়ের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। এক, গল্প বুড়োর ঝুলিতে কিসের দাঁড় রয়েছে? গল্প বুড়োর ঝুলিতে মন পবনের দাঁড় রয়েছে। দুই, একদিন সকালের কাজ সেরে এসে জোয়ানরা কি দেখল? একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তারপর আরও একটা একইভাবে নেমে এসে প্রথমটার চারপাশে ঘুরতে থাকলো। সকালের কাজ সেরে এসে একদিন জোয়ানরা এটাই দেখেছিল। তিনের দাগের প্রশ্নে রয়েছে হাবু কাকে সারা দিনরাত ডাকত? হাবু ভগবানকে সারা দিনরাত ডাকত। চার, গির্জেটা কি লাল পাথরের ঢেউ? কোন গির্জার কথা বলা হয়েছে? এখানে পাথর ঘাটার গির্জার কথা বলা হয়েছে। পাঁচ, এতোয়া ওসব বিশ্বাস করে না। কোন কথা এতোয়া বিশ্বাস করে না? ভজনভুক্তা হাটবারে হাটতলায় সুরবীর এক আদিবাসী রাজার গল্প শোনায়। এই কথা এতোয়া বিশ্বাস করে না। তিনের দাগে রয়েছে কম বেশি তিরিশটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, তাতেই আমরা হেরে গেলাম। কাদের পরাজয় হয়েছিল? কেন তাদের